কবিতার ছন্দ তুমি, দুঃখ সুখেরই ভেলা।
সময়টা 1996 সালের 6 সেপ্টেম্বর সকালে ঢাকার ইস্কাটনের একটি ফ্ল্যাট থেকে উদ্ধার হয় বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নায়ক সালমান শাহর নিথর দেহ। কেউ বলল আত্মহত্যা, কেউ বলল রহস্যময় মৃত্যু। কিন্তু বছর ঘুরে যায়, যুগ পেরিয়ে যায়, সত্যটা হারিয়ে যায় অন্ধকারে।
আসসালামু আলাইকুম। Salman Shah খুন, Salman Shah আত্মহত্যা করে নাই, Salman Shah খুন হয়েছে। আমার হাজব্যান্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে, আমার হাজব্যান্ড করাইছে এটা, সামিরার ফ্যামিলি করাইছে এটা আমার হাজব্যান্ড দিয়ে, আর সবাই মিলে, সব চাইনিজ মানুষ। Salman Shah আত্মহত্যা করে নাই, Salman Shah খুন হয়েছে। আমি রুবি এখানে ভেগে আছি, আমি ভেগে আছি এই কেস যেন না শেষ হয়। আমি যেভাবে পারি আমি যেন ঠিক মতো যেন আমি সাক্ষী দিতে পারি। আপনি আমার জন্য দোয়া করেন, আমার খুন করার চেষ্টা করা হচ্ছে, দয়া করে আমার জন্য দোয়া করেন। আমি ভালো নাই, আমি কি করব আমি জানি না। এতটুকু জানি যে Salman Shah ইমন আত্মহত্যা করে নাই, ইমনের সামিরা, আমার হাজব্যান্ড ও সামিরার সমস্ত ফ্যামিলি সবাই মিলে খুন করছে। প্লিজ দয়া করে কিছু করেন।
তার মা প্রথম দিন থেকেই বলেছিলেন, আমার ছেলেকে খুন করা হয়েছে। আজ 29 বছর পর সেই কথাই হয়তো সত্যি প্রমাণের পথে।
হ্যাঁ, আমি তোমাদের মাফ করে দেব, আমি তোমাদের মাফ করে দেব, কিন্তু তোমরা স্বীকার করো তোমরা আমার ছেলেকে খুন করেছো, তোমরা এই করেছো, কি কি করেছো সেদিন সব বলে দাও। আমার ছেলে আত্মহত্যা করে নাই, আমার ছেলেকে অনেক কষ্ট দিয়েছো। আল্লাহ, আমার বাচ্চা অনেক কষ্ট পাইছে আল্লাহ। এবার কুরবানির ঈদের এবং এই 6 ডিসেম্বরের, এই 6 সেপ্টেম্বরের আমার অনুভূতিটা আপনারা জানতে চাইছেন, আপনারা সহ্য করতে পারবেন? আমার বাড়িতে কুরবানি হলো, আমার সালমানের নামে একটা আলাদা কুরবানি দিলাম খাসি। যখন হাত পা আমার ভাই বাঁধলো, আমার ভিতরে এই অনুভূতিটা 21 বছর পরে হলো। ইয়াল্লাহ, সামিরার মা তো আমার ছেলেকে এইভাবে পা বেঁধেছিল, সামিরা তো রুমাল দিয়ে মুখ চেপে ধরেছিল, আমার মাথাটা ঘুরে গেল। আমি আর এই প্রথম কুরবানির গোশত আমি কাটতে পারি নাই, আমি রাখতে পারি নাই, আমার বড় কষ্ট হয়েছে। আমার ছেলেকে এইভাবেই কষ্ট দিয়েছে, এটা আমার অনুভূতি। আল্লাহ তুমি আমার বাচ্চাকে বেহেশত নসিব করো, অনেক কষ্ট পেয়েছে আমার ছেলে। আল্লাহ তুমি আমার মাফ করো আমার ছেলেকে, আমার ছেলে অনেক ভুল করেছে, তুমি মাফ করে দাও আল্লাহ। সে অনেক কষ্ট পেয়ে গেছে, কিন্তু যারা কষ্ট দিয়েছে আল্লাহ, যারা অন্যায় করেছে আল্লাহ, তাদের বিচার তুমি করো।
অনেকেই মনে করেন Salman Shah হত্যার পিছনে সালমান শাহর স্ত্রী, ভিলেন রন, এছাড়াও ভারতের RAW-এর ইন্ধন রয়েছে। তবে বিষয়টি এখনও আইনি কোনো সুরাহা হয়নি।
সাথী তুমি আমার জীবনে।